রাত ১২টা, আমি একা ঘরে। হঠাৎ ফোনে রিং বাজল। Unknown number. Phone ধরতেই ওপার থেকে আমার নিজের কণ্ঠস্বর, তুই এখনই বাড়ি থেকে পাল, ও ঘরে আছে। আমি শিউরে উঠলাম, ভয়ে ফোনটা কেটে দিলাম। হৃদস্পন্দন থেমে যাওয়ার মতো লাগল। ঠিক তখনই আমার ঘরের আলমারির ভিতর থেকে আমার মতোই একটা কণ্ঠস্বর ফিসফিস করে বলল, কে ওখানে ফোন করল? আমি ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকাতেই আলমারির দরজা নিজে নিজেই খুলে গেল। ভিতর থেকে বেরিয়ে এলো আমারই আরেকটা মুখ, যেটা রক্তমাখা হাসি দিয়ে বলল, আমি বলেছিলাম পালতে দেরি হয়ে গেছে। বাতি নিভে গেল। ফোনের স্ক্রিনে আবার একটা মেসেজ, ওইটাই সত্যিকারের তুমি না। শেষে জানা গেল, কখনো কখনো আত্মার ছায়া।